ছাগলের গাছ মেরে নিয়ে ছাগল ছেড়ে দিয়ে মানুষ ঘুমোয়? হ্যাঁ, আজকে ছাগলের দেখবো, ছাগলের মালিকরাও দেখ। পলাই যাবি কনে? আজকে তোর পিস ছাড়বো না, দাঁড়া। কাজ ছাগল আজকে দেখেই ছাড়তে হবে। কোন দিক গেল রে? ওই তো, আজকে কাজ ছাগল এই বাড়ি ঢুকলো না ছাগল? ছাগল ছাইড়ে দে বাড়ি ঘুমোনো। এই বাড়ির লোকে ডাকে দে তো।
কাকি, কাকি, একটু এদিকে আসেন দিনি।
কেন, কি হয়েছে? কি হয়েছে ভাই?
দেখ দিন ভাই কি বলে।
এই মো, এই ছাগল ছাড়ি দিয়ে ঘুমোস? ছাগল যে অন্যের ফসল খায় যায়, পুষ্টি কয় কিটা তোকে ছাগল?
কাকা, আপনাদের ভুল মধ্যে গেল ছাগল। আম্মু সাইডে ঘুমাই পড়েছ তো, তাই মনে হয় কখন চলে গেছে।
আম্মু সাইডে ঘুমাই গেছ মানে? পরে ক্ষতি করে ঘুমোতে ভালো লাগে তাই না? এই তোর মার ডাক দে, তাড়াতাড়ি ডাকি নিয়ে আয়, নিয়ে এসে আমার ক্ষতিপূরণ দিতে ক। না আজকে বাড়ি ধরে সব কটা পিঠে থুয়ে যাবানে। ছোট ভাইয়ের খবর দিছি, এবার আর মুখি না হাতে কাজ করবানে। তাড়াতাড়ি ডাক দে।
কাকা, অবুলা জাত তো করে ফেলেছে, ওর তো আমরা শিখই দিইনি। আর আম্মু অনেক অসুস্থ, মাথা জ্বালা করছিল, তাই ঘুমোই গেছে। কাকা, এবারকের মতো মাফ করে দেন।
এ মাফ কর মানে? কয়দিন আগে আমার মুরগিটা তোর বর্ষাতার বাড়ি গেছে, আইরু মাইরে ঠ্যাংটা ভাঙিয়ে দেছে। আজকে ক্ষতিপূরণ দিবি, না হলে আমি ওই ছাগলের ঠ্যাং ভাঙিয়ে দিয়ে যাবো।
কাকা, আমার বড় কাকা আপনার মুরগির ঠ্যাং ভেঙে দিছে, কিন্তু আমার আব্বা তো কখনো কারোর ক্ষতি করে না। আমার আব্বার কেউ ক্ষতিও পারবে না কখনো কারোর ক্ষতি করেছে। আর আমাদের বাড়িও তো কতজনের কত কিছু আসে। ওই যে আমাদের মুরগির উঠোনে গম খাতি দিই, তখন অন্যের কবুতর, অন্যের মুরগি, অন্যের ছাগল আমাদের বেড়া ভেঙে চলে আসে। কখনো আমার আব্বা তাদের গায়ে হাত দেয় না, বরঞ্চ সাবধানে তাড়াই দেয়। তাই আমার ওইসব বললেন না।
এই তোরে বলবো না মানে? তোর মা ডাক দিতে কইছি না? তোর মা ডাক দে। পুলাবান মানুষ দেখে তোরে আর কিছু কইলাম না। তোর আব্বারে কইবি আমার সাথে দেখা করতি। এ বুঝেছিস?
কাকু, আমার আব্বার কয়ে কি করব? আপনি তো আমার চর মাইরেই দিছেন, আব্বার কয়ে আর কি হবে? আর আমার আব্বার কয়ে লাভ নেই, আমার আব্বা কারোর সাথে জ্ঞান ফেসাদ করে না। আপনি তো জানেনই ওই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে, ওনার সাথে খারাপ ব্যবহার করেন না। আপনি যা বলার আমারে ভুলে যান।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো মাফ করে দিলাম, কিন্তু শুনে রাখ, তোর ছাগল তো দূরে থাক, তোর হাঁস মুরগিও যেন আমার বাড়ির আশেপাশে না যায়। এবার গেলে ছাগলের সাথে তোদেরও ঠ্যাং ভেঙে দেবো এসে।
আলু বইতে সার দিয়ে লাভ আছে? আলুর দাম নেই, এদিকে আবার ঘাসেও হেঁটে গেছে, আলু বড় হবে কিরাম করে?
আব্বা।
হ্যাঁ বল মনি। আইসিত?
হ্যাঁ।
ওই জায়গায় দেখ ঘাসের বস্তা রাখিছি, বাড়ি নিয়ে যা।
আইসা আব্বা, নিয়ে যাচ্ছি। আব্বা, একটা কথা ছিল।
কি কথা?
ওই লুৎপার কাকা যদি আপনারা কিছু বলে তো তর্ক তর্কি করার দরকার নেই।
কেন, লুৎফারের সাথে আবার কি হয়েছে?
আব্বা, আমাদের ওই যে রাঙা ছাগলটা, ওইটা কাকার ভুইতে গেছিল।
তাই কাকা বাড়ি এসে বকাঝকা করে গেছে।
কেন বাইন্দে রাখিলি নে? এমনই তো চলে, ওইটা কিসির দাগ?
কই আব্বা, ও কিছু না, ওই এমনি হয়েছে। আব্বা আমি ঘাসের বস্তা নিয়ে বাড়ি যাচ্ছি, তুমি তর্কে মর্কে যায় না জানি।
এ দাঁড়া, সত্যি করে কত চলে কি হয়েছে?
আব্বা ওই কাকা ওর ক্ষেতের ফসল খেয়ে গেছে, তাই রাগেতে আমার একটা চর মেরে দিয়েছে। থাক আব্বা, আমি কিছু মনে করিনি।
এই কিছু মনে করিসনি মানে? ও সাহস কত বড়, আমার ছেলের গায়ে হাত দেই। এই চল।
না আব্বা না, রাগের মাথায় করে ফেলছে, গ্যাঞ্জাম ফেসাদ করা লাগবে না।
এই আমি জ্ঞান ফেসাদ করি না বলে আমার ছেলের গায়ে হাত দেবে তাই আমি ছেড়ে দেবো? চল ওরে দেখে নেবো, কেস কাছারি যা হয় হবে, ও দেখে ছাড়বো। ও আমার ছেলের গায়ে হাত দেছে, এই চল ওর বাড়ি চল।
না আব্বা দাঁড়াও, আব্বা তুমি কাজ করো, আব্বা তোমার ওদের চিন্তা করা লাগবে না, তুমি আমার চিন্তাই করো। আব্বা আমি শিক্ষিত, আমার একটা চাকরি বাকরি করতে হবে। এত কষ্ট করে আমার পড়ালেখা শিখাইছো, ওই কেস কাছারি মামলার মধ্যে গেলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে।
তার মানে তুই বলতে চাচ্ছিস তোরে ছেড়ে দিতে?
হ্যাঁ আব্বা, বাদ দাও আব্বা, তুমি তো বুঝছো গ্যাঞ্জাম ফেসাদ করা লাগবে না। আমি বাড়ি গেলাম, তুমি কাজ করে চলে আইসে নে বাড়ি, তাড়াতাড়ি আইসে নে। আরে ভাই, আমরা নিজ নিজ জায়গা থেকে কতটা খারাপ তাই না? আমরা একই সমাজে বসবাস করে সামান্য অবলা পশুকে উদ্দেশ্য করে ভাইয়ে ভাইয়ে ঝগড়া করি, প্রতিবেশীকে খারাপভাবে গালিগালাজ করি, খারাপভাবে গায়ে হাত তুলি। আবার অনেকে তো সামান্য হাঁস মুরগি গরু ছাগলকে উদ্দেশ্য করে ঝগড়া বাঁধায় কেস কাছারি মামলা অনেক কিছু পর্যন্ত চলে যায়। তো ভাই একটা কথা বলি, আপনি কি মনে করতেছেন এই দুনিয়া থেকে এক চিমটি মাটি আপনি নিয়ে যেতে পারবেন কবরে? পারবেন না। কিন্তু আপনি আপনার প্রতিবেশীর ভালোবাসা, প্রতিবেশীর সম্মান, প্রতিবেশীর দোয়া কিন্তু নিয়ে যেতে পারবেন ওই কবরে। তাই সামান্য এই অবলা প্রাণীর জন্য প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করেন না, ভাইয়ের সাথে দ্বন্দ্ব তৈরি করেন না।